মুক্তিযোদ্ধা ভাইরা একাত্তর সালে যুদ্ধ করেছেন, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। আমরা স্বাধীনতা পেয়েছি, মানচিত্র পেয়েছি, আমরা একটা পতাকা পেয়েছি। কিন্তু আমাদের সেই স্বাধীনতাটা আমরা রক্ষা করতে পারিনি, যে কোনো কারণেই হোক, রাজনৈতিক দ্বন্দ্ব, ভারতের তৈরি সেবাদাসরা এবং ভারতের চক্রান্ত, তারা কখনো চায়নি আমরা মাথা তুলে দাঁড়াই। এটা হচ্ছে বাস্তব সত্য কথা। তো চুয়ান্ন বছর আমরা সেই আধিপত্যবাদের আমরা নির্যাতনে ছিলাম। এই চুয়ান্ন বছর পর আমাদের ছাত্র জনতা জেগে উঠেছে, আমাদের দুধের বাচ্চা ছাত্ররা অগ্রণী ভূমিকা রেখেছে। তাদের আন্দোলন এক পর্যায়ে জাতীয় আন্দোলনে পরিণত হয়, সমগ্র জাতি এই আন্দোলনে ভূমিকা রাখে। তো রাজনৈতিক দলগুলা প্রত্যক্ষভাবে সে ধরনের কোনো ভূমিকা পরিলক্ষিত হয়নি। এই জুলাই যোদ্ধাদের প্রতি দুই হাজার যোদ্ধা শহীদ হয়েছেন, তাদের প্রতি, আত্মার প্রতি আমার দোয়া, তাদের মাগফিরাত কামনা।